আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম শম্পা, কর্মরত আছি সিনিয়র ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান হিসেবে Ahsania Mission Cancer and General হসপিটালে। রমজানের শুরুতে কিডনি রোগীদের আমাদের কাছে একটা প্রশ্ন থাকে, আমি রোজার মধ্যে কি খাবো? কিডনি রোগীদের অবশ্যই তার হচ্ছে কিছু কিছু নিয়ম পালন করে তাকে রমজানের সময় অন্যান্য সময়ের মতো রমজানের সময় খাবারটা গ্রহণ করতে হবে। প্রথমত হচ্ছে তাকে হচ্ছে রোজা শুরু পূর্বেই হচ্ছে ডক্টরের কাছে গিয়ে কিছু রেগুলার চেক আপ করতে হবে, তার সিরাম ক্রিয়েটিনিন কত আছে, তার ইলেকট্রোলাইট কেমন আছে। যদি তার ইলেকট্রোলাইট ব্যালেন্স থাকে তাহলে সে ইফতারিতে একটি খেজুর খেতে পারে, অথবা এক গ্লাস ডাবের পানি খেতে পারে, অথবা এক গ্লাস বেলের শরবত খেতে পারে। তারপর হচ্ছে যেহেতু তার প্রোটিনটা একটু মেপে খেতে হয়, এই সময় সে ছোলাটা যদি খেতে চায় খুব অল্প পরিমাণ, যদি তার ক্রিয়েটিনিন লেভেলের মধ্যে থাকে, সে রিসেন্টলি সে কিডনি ডিজিজের পেশেন্ট হয়ে থাকে, তাহলে সে ছোলাটা খেতে পারবে। কিন্তু যদি তার ক্রিয়েটিনিন লেভেলটা অনেক বেশি থাকে তাহলে তাকে ছোলাটাকে অ্যাভয়েড করতে হবে। এছাড়া আমরা যেহেতু ভাজা পোড়া খেতে অভ্যস্ত, আমাদের তো একটা ভাজা পোড়া খেতেই ইচ্ছে করে, তখন হচ্ছে আমরা হচ্ছে এই যে পেঁয়াজুর পরিবর্তে যদি আমরা পাকোড়া বানিয়ে খাই, সাবুদানা দিয়ে একটা বড়া বানিয়ে খাই, সেটা খেতে পারি। মাঝে মাঝে হচ্ছে আমরা আলু চপ খেতে পারি। বেগুনি হিসাবে তখন হচ্ছে বেগুনই খেতে পারবো, কিন্তু বেগুনিটা তখন আমাদের ভাজতে হবে বেগুনটাকে বেসনের পরিবর্তে চালের গুঁড়া দিয়ে। তারপর সে হচ্ছে তার যদি পটাশিয়াম লেভেল ঠিক থাকে সে একটা ফ্রুট সালাদ খেতে পারে, দই চিরা খেতে পারবে। এবং তাকে যে পানির চাহিদাটা, যে তার পানিটা থাকবে 2.5 থেকে 3 লিটার, সেটা সে একসাথে না খেয়ে ইফতারি থেকে সেহরি পর্যন্ত এটা ভাগ করে নিতে হবে। এবং সন্ধ্যা রাতে সে হচ্ছে তার হচ্ছে ভাত খেতে পারে, ভাতের সাথে সে প্রোটিন হিসাবে একটা টুকরো মাছ বা মাংস খেতে পারে, তো তার সাথে সালাদ খাবে। সেহরিতেও তেমনি সে ভাত খাবে, মাছ বা মাংস থেকে একটা বেছে নিবে, সালাদ খাবে। এবং তার যদি ক্রিয়েটিনিন লেভেল ঠিক থাকে তাহলে সে তখন এক কাপ দুধ খেতে পারবে। মনে রাখতে হবে যে তার যে ডায়েটিশিয়ান যে তার প্রোটিনটা মেপে দিবে, সে প্রোটিনটা তাকে 3 বেলা ভাগ করে নিতে হবে। একটা হচ্ছে ইফতারিতে, একটা হচ্ছে সন্ধ্যা রাতে, আর একটা সেহরিতে। এভাবে যদি ভাগ করে নেয় সে অবশ্যই রোজা রাখতে পারবে এবং তার কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।